হাই বন্ধু, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, সকালে বাড়ির কাজ করে দিয়ে মাঠে চলে এসেছি। সে গেঁদা চারাগুলো যে লাগিয়েছিলাম, তো তোমাদের কাছে আমি ভিডিও করেছিলাম, তোমরা আশা করি সবাই দেখেছো। দেখো, এই যে গেঁদা চারা দেখছো না, তো এই দেখো ঘাস হয়ে গেছে। এই যে গেঁদা চারা ছোট ছোট যে ঘাস হয়ে গেছে, এই ঘাসগুলো পুরো পরিষ্কার করতে হবে, কেননা একে চেঁচে সার দিয়ে আবার জল দিতে হবে, শুকনোও হয়ে গেছে। তো দেখো পুরো জমিনটাই শুকনো হয়ে গেছে। এটা পুরো ন কাঠা জমিন আছে, তো গেঁদা চারা পুরোটাই লাগানো আছে হলুদ আর লাল করে, তো শুকনো হয়ে গেছে। চল আমি কাজ করতে এসেছি। এই দেখো কোদাল, কাজ করব। প্রচণ্ড ঘাস হয়ে গেছে, প্রচণ্ড ঘাস। দেখো এগুলো যদি না এখন কোদাল দিয়ে পরিষ্কার করি তো জল পেয়ে গেলে তো বড় বড় হয়ে যাবে। দেখো এই যে কিছুটা এরকম চাঁচা লাগাইছি কোদালে, দেখো মাটিগুলো এইরকম করে করতে হবে। আর একটা জিনিস দেখো, তোমরা চিংড়ি শাক চেনো? চিংড়ি শাক যেটাকে আমরা বলি, সবাই আশা করি চিনবে চিংড়ি শাক। এই যে গেঁদা গাছ আছে না, এই গেঁদা ফুল গাছের বাগানে তো চিংড়ি শাক হয়েছে। দেখো এত পরিমাণে চিংড়ি শাক হয়েছে, মানে প্রচুর পরিমাণে চিংড়ি শাক হয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে। কিন্তু কি করব, গেঁদা চারা লাগানো আছে, কোদাল দিয়ে চেঁচে সব পরিষ্কার করে দিতে হবে, নাহলে সার দিয়ে জল ছিঁচা হবে তো বড় বড় হয়ে যাবে এগুলো। একটা রোগ দেখো, এই দেখো গেঁদা গাছের রোগ দেখো, যে পাতা কালো হয়ে যায়, এই যে পাতা কালো হয়ে যায়, এটা একটা রোগ। যদি না ওষুধ দেওয়া হয় তো গাছগুলো বাড়বেই না, এরকম ছোট ছোট হয়ে থাকবে, এরকম ছোট ছোট হয়ে থাকবে, আরে বাড়বে না, নষ্ট হয়ে যাবে গাছটা, তখন নষ্ট হয়ে যাবে। এগুলো প্রচুর রোগ লেগেছে, প্রতিটা গাছে রোগ লেগে গেছে। ওই যে পাতা কালো, শীতকালে তো গেঁদা ফুল গাছে এই যে পাতা কালো হয়ে যায়, এটা একটা রোগ, এর ওষুধ দিতে হবে। চলো কাজ করি।